বন্ধুরা, ব্যাট হাতে আগুন ঝরাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার আন্দ্রে রাসেল। হ্যাঁ বন্ধুরা, বিপিএল এ কিন্তু গতকাল দুর্দান্তভাবে ব্যাটিং করেছে রাসেল। তো এই মুহূর্তে কলকাতা নাইট রাইডার্সের কিছু আপডেট আমাদের সামনে এসেছে। যেমন আন্দ্রে রাসেল কিন্তু এই মুহূর্তে দারুণ ফর্মে রয়েছে। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু শ্রেয়াস আয়ার একবার এসেছিল, তবে শ্রেয়াস আয়ারের কিন্তু ইনজুরি রয়েছে। তো কি আপডেট রয়েছে শ্রেয়াস আয়ারকে নিয়ে, কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে জানাবো সবকিছু এই ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। তবে সবার আগে আপনাদেরকে জানাবো বন্ধুরা আন্দ্রে রাসেলের পারফরমেন্স সম্পর্কে। বন্ধুরা, আন্দ্রে রাসেল বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুটো ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচেও মোটামুটি একটা ভালো পারফরমেন্স করেছিল, অ্যাজ এ ফিনিশার ভালো পারফরমেন্স করেছিল। সেকেন্ড ম্যাচে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে বন্ধুরা রাসেল 14 বলে 23 রান করেছিল, 3টে 4 এবং একটা 6-এর মাধ্যমে। তো ওই ম্যাচে কিন্তু রাসেল আউট হয়ে গেছিল এবং সঙ্গে বলও করেছিল 4 ওভার, 4 ওভারে 35 রান দিয়েছিল। তো যাই হোক, প্রথম ম্যাচে কিন্তু মোটামুটি একটা পারফরমেন্স রাসেল করেছে। তবে সেকেন্ড ম্যাচে কিন্তু রাসেল দারুণ পারফরমেন্স করেছে। যেমন বল হাতে 2 ওভার 5 বল করেছিল, মাত্র 20 রান দিয়ে 3টে উইকেট নিয়েছিল, ইকোনমি 7.1। তো একটা দারুণ বোলিং পারফরমেন্স কিন্তু রাসেল গতকাল বিপিএল এ দেখিয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলছে এবং সাকিব আল হাসানের টিমের এগাইনিস্টে কিন্তু এই পারফরমেন্সটা করেছে, অর্থাৎ রংপুর রাইডার্সের এগাইনিস্টে। এছাড়াও ব্যাট হাতে কিন্তু মাত্র 12 বলে 43 রান করেছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 12 বলে 43 রান করে ম্যাচটাও কিন্তু একাই জিতিয়েছে। সঙ্গে 4টে 4 মেরেছে, 4টে 6 মেরেছে, 358 স্ট্রাইক রেটে খেলেছে। তো আন্দ্রে রাসেল কিন্তু দারুণ ফর্মে রয়েছে। তবে সুনীল নারিনও কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলছে। সুনীল নারিন গতকাল ম্যাচে ব্যাটিং করেনি, বল হাতে 4 ওভার বল করেছে, 26 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। তবে প্রথম ম্যাচে কিন্তু নারিন 4 ওভার বল করে 16 রান দিয়ে দুটো উইকেট নিয়েছিল। তবে নারিন কিন্তু বল হাতে মোটামুটি ভালো পারফরমেন্স করছে, ব্যাটিং এ কিন্তু কোনো পারফরমেন্স নারিনের কাছ থেকে পাওয়া যাচ্ছে না। আর রাসেল তো বল হাতেও দারুণ পারফরমেন্স করছে এবং ব্যাট হাতেও কিন্তু মারাত্মক বিধ্বংসী ব্যাটিং করছে। আর এই মুহূর্তে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প চলছে, প্র্যাকটিস ক্যাম্প, এবং প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু শ্রেয়াস আয়ার একবার ঘুরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, প্র্যাকটিস ক্যাম্প কিন্তু মুম্বাইতে করেছে কলকাতা নাইট রাইডার্স, এখনো পর্যন্ত কিন্তু ইডেন গার্ডেনে ক্যাম্প করেনি। মুম্বাইয়ের যে প্র্যাকটিস ক্যাম্পে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা প্র্যাকটিস করছে, ওই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার একবার ঘুরে গেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু শ্রেয়াস আয়ার প্র্যাকটিস ক্যাম্পে যোগ দেয়নি, কেননা শ্রেয়াস আয়ারের কিন্তু ব্যাক স্পাম ইনজুরি রয়েছে। আর এই ইনজুরির জন্য কিন্তু শ্রেয়াস আয়ার রঞ্জি ট্রফির নকআউটের ম্যাচগুলোও খেলতে পারবে না মুম্বাইয়ের হয়ে। মুম্বাইয়ের হয়ে রঞ্জিতে খেলছিল শ্রেয়াস আয়ার। তবে এই মুহূর্তে আপডেট এসেছে যে শ্রেয়াস আয়ার ব্যাক স্পাম ইনজুরির কারণে কিন্তু রঞ্জির নকআউটের ম্যাচগুলো মুম্বাইয়ের হয়ে খেলতে পারবে না। শুধুমাত্র শ্রেয়াস আয়ার নয়, মুম্বাইয়ের শিবম দুবেও কিন্তু রঞ্জিত নকআউট ম্যাচের থেকে রুলড আউট হয়ে গেছে। তো এখন শ্রেয়াস আয়ার খুব সম্ভবত এনসিএ তে যাবে, কেননা মুম্বাইয়ে প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্পে, সেখানে শুধুমাত্র দেখতে গিয়েছিল, সেখানে কিন্তু প্র্যাকটিস করতে যায়নি। তো সেখান থেকে খুব সম্ভবত বেঙ্গালুরুতে এনসিএ তে যাবে, সেখানে ফিটনেস চেক করে কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগ দেবে। আর বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স কিন্তু কলকাতার ইডেন গার্ডেনে প্র্যাকটিস শুরু করবে মার্চের 11 তারিখ থেকে মার্চের 15 তারিখের মধ্যে, অর্থাৎ ipl এর এক সপ্তাহ থেকে 10 দিন আগে কলকাতার ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা প্র্যাকটিস শুরু করবে। এই ছিল কিছু কলকাতা নাইট রাইডার্সের আপডেট সম্পর্কে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।